নতুন অভিজ্ঞতা, তারপরেও কষ্ট হলেও ভালোই লাগছে। এই তো এখন নতুন একটা রুটিন শুরু হয়ে গেছে আমার, প্রতিদিন সকালবেলা উঠে মেয়েকে স্কুলে পাঠানো।
হ্যালো গাইস, আমি এখন খাচ্ছি নুডলস। আমি এখন স্কুলে যাচ্ছি, আর কালকে তো শুক্রবার, আমি কালকে ছুটি, আর কালকে রেস্ট নেব, ঘুমাবো, খেলবো। আর কালকে আমাদের একটা পার্টিও আছে।
পানি দিচ্ছি আমি আর আমার মেয়ে। এটা
না না, এগুলো নিও না। আরে
দিয়ে দাও, আজকে একটু দিয়ে দাও, একটু নিচ থেকে দাও, না গায়ে পরে ওর ড্রেসটা ময়লা হয়ে যাবে।
এই গাছটা দাও, এই গাছটা দিও না, এই গাছটা দাও।
হ্যাঁ, আচ্ছা দাও। কোনটা দেবে এটা?
রাতিন গাছ বা ফুল খুব পছন্দ করে, তো স্কুলে যাওয়ার আগে ও হচ্ছে গাছে পানি দিয়ে গেল। ওরা স্কুলে চলে গেলে আমি আমার কাজগুলো খুব তাড়াহুড়ো করে শেষ করে নিব। সবকিছু গুছিয়ে নিতে আমার একটু প্রবলেম হচ্ছে, যেহেতু নতুন একটা রুটিনের মধ্য দিয়ে যাচ্ছি আমি। খুব সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে রাতিনকে রেডি করা, ওকে খাইয়ে দেওয়া, ওর টিফিন রেডি করা, সবকিছু মিলিয়ে একটু কষ্ট হচ্ছে। তারপরেও মাশাআল্লাহ সবকিছু ঠিকঠাকই চলছে, আলহামদুলিল্লাহ।
হ্যালো গাইস, আমি এখন খাচ্ছি নুডলস। সারাদিন স্কুল থেকে আসলাম, আর এটা খাওয়া শেষে মামা আমাকে পড়তে বসাবে। Bye bye.